সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দৈনিক মানব জমিন পত্রিকায় একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, যার শিরোনামে বলা হয়েছে ওসমান হাদির হত্যায় জামায়াতের যে ৩০০ আসনের প্রার্থী রয়েছে, এই ৩০০ আসনের সব প্রার্থী উদ্বিগ্ন। এরকম একটি খবর মানব জমিন পত্রিকায় প্রকাশিত হয়েছে এবং কথাটি বলেছে জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম ফরোয়ার। হ্যাঁ, সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম ফরোয়ার তিনি বলেছেন যে জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার পরদিন ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান বিন হাদিকে গুলি করে হত্যার ঘটনায় ৩০০ আসনের প্রার্থীরাও জীবনের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন। মানে পরিস্থিতি কতটা খারাপের দিকে গেলে একটি দল যারা বলছে যে তারা সরকার গঠন করবে, সরকার গঠন করার দাবিদার একটি অন্যতম বৃহৎ রাজনৈতিক দল বলছে যে সারা বাংলাদেশে ৩০০ আসন, ৩০০ আসনের সবাই তারা নিরাপত্তাহীনতায় ভুগছে। গতকাল রাজধানীর মগবাজার আলফালাহ মিলনায়তনে এক দোয়া মাহফিলে গোলাম ফরোয়ার এই মন্তব্য করেন। ওসমান হাদির জন্য এই দোয়া মাহফিলের আয়োজন করা হয়। জামায়াতের সেক্রেটারি জেনারেল বলেন, নির্বাচনের তফসিল ঘোষণার পরদিনই একজন প্রার্থীকে গুলিবিদ্ধ করার ঘটনা একটা প্যাকেজ প্রোগ্রাম, আরও সিরিয়াল হয়তো করা হয়েছে। ওসমান হাদির পর জুলাই যোদ্ধাদের কে কে টার্গেটে আছেন তা নিয়ে জাতি উদ্বিগ্ন। তফসিলের পর একজন প্রার্থীর উপর গুলি করা কোনো বিচ্ছিন্ন ঘটনা হতে পারে না। ল এনফোর্সিং এজেন্সি এখন প্রধান নির্বাচন কমিশনারের হাতে। অর্থাৎ এই যে তিনি কথাটি বললেন, এই কথাটি বলার মধ্য দিয়ে তিনি কিন্তু নির্বাচন কমিশন, প্রধান নির্বাচন কমিশনার হাদি হত্যার দু একদিন পরে তিনি বলেছিলেন যে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির ঘটনাটি একটি বিচ্ছিন্ন ঘটনা। তো এই যে তিনি এখন এই কথাটি বলছেন, তিনি বলছেন যে না, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি পরিকল্পিত একটি ঘটনা এবং শুধুমাত্র ওসমান হাদি যে টার্গেটে ছিল তাকে দিয়ে যে শেষ বিষয়টা এমনও না। এবং ইতিমধ্যেই বিভিন্ন পত্রপত্রিকায়ও এসেছে যে তালিকাটা বেশ লম্বা, এমনকি এটাও বলা হয়েছে যে হাদির পরে হাসনাত আবদুল্লাহ টার্গেট, এরপর আমার বাংলাদেশ বা এবি পার্টির সেক্রেটারি ব্যারিস্টার ফুয়াদ তিনিও আছেন। তো এই মিয়া গোলাম ফরোয়ারের কথায় সেই বিষয়টাই হয়তো ইঙ্গিত করা হয়েছে।
প্রধান উপদেষ্টা ও প্রধান নির্বাচন কমিশনার দুজনেরই এখানে দায় আছে, এই দায় তারা এড়াতে পারবেন না। গোলাম পরওয়ার বলেন, ইনক্লুসিভ ইলেকশন, রিফাইন্ড আওয়ামী লীগের কথা বলে জাতির মধ্যে আবার ফ্যাসিস্টদের প্রবেশ করিয়ে এই জাতিসত্তাকে ধ্বংস করার সুযোগ দিতে চাইলে জনগণ তা মেনে নেবে না। ওসমান হাদির জানাজায় তার খুনিদের গ্রেপ্তার ও বিচারের বিষয়ে সরকারের পক্ষ থেকে সুনির্দিষ্ট বক্তব্য আসেনি বলে মন্তব্য করেন জামায়াতের সেক্রেটারি জেনারেল। এটি তো ঠিক যে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন হাদির জানাজার আগে তিনি যে বক্তব্য দিয়েছিলেন, সারা দেশের মানুষ খুবই আশাবাদী ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস এই হত্যাকাণ্ডের সর্বশেষ কি আপডেট বা তার সরকার বা গোয়েন্দা বাহিনী কি করছে, এটি নিয়ে তাদের কাছে কি তথ্য আছে বা তাদের প্ল্যান পরিকল্পনা কি, তারা কি করতে চাইছে, এই বিষয়গুলো ডক্টর মোহাম্মদ ইউনূস কিছু বলেননি বা যেরকম তথ্য জনগণ আশা করেছিল সেটি তিনি দেননি। ওসমান হাদিকে গুলির পর গোয়েন্দা সংস্থাগুলোর প্রধানদের কি ভূমিকা ছিল, সরকার প্রধানের সেই খোঁজ নেওয়া উচিত বলে মন্তব্য করেন। তো এখন প্রশ্ন হচ্ছে যে এই কথাটি গোলাম ফরোয়ারকে কেন বলতে হবে? তার ওসমান হাদির জানাজায় এই যে লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হয়েছে, সারা দেশের মানুষ কান্না করছে, তা এমনকি তার পরের দিনও, তাকে দাফন করার পরের দিনও তার কবর দেখতে যাচ্ছে অসংখ্য মানুষ। এর মধ্য দিয়েই তো প্রমাণিত হয় যে মানুষ কি চায়। তাহলে এরকম একটি গুরুত্বপূর্ণ বিষয় গোলাম পরোয়ার যে প্রশ্ন তুললেন যে গোয়েন্দা বাহিনীর যে প্রধানরা রয়েছে তাদেরকে প্রশ্ন করা উচিত বা তাদের ব্যাপারে খোঁজ নেওয়া উচিত যে তারা কি ভূমিকা পালন করছে। সরকারকে ওসমান হাদির খুনিদের খুঁজে বের করতে হবে বলে উল্লেখ করে তিনি বলেন, এটি অসম্ভব নয়। খুনি বিদেশে চলে গেলে বিদেশি মিশন, এম্বাসি আছে, ভারতের সঙ্গে বন্দি বিনিময় চুক্তিসহ অনেক কিছুই আছে, সব কটি কাজে লাগাতে হবে। জাতিসংঘ ওসমান হাদির খুনির ঘটনা তদন্তে আগ্রহ প্রকাশ করেছে, প্রয়োজনে তাদের লজিস্টিক সাপোর্ট নিতে হবে। অর্থাৎ এটিকে কতটা গুরুত্ব দিচ্ছে যে তিনি বলছেন যে এটা তো যেহেতু যদি এরকমটা হয়ে থাকে যে সে ভারত গেছে, তাহলে ভারতীয় যে সরকার রয়েছে তাদের সাথে এই বিষয়টি নিয়ে কথা বলতে পারে, বন্দি বিনিময় চুক্তি রয়েছে বা আরও অন্যান্য, এমনকি জাতিসংঘের কথাও তিনি উল্লেখ করেছেন। তো জাতিসংঘের বিষয়টা গতকালকে ইসলামী আন্দোলন বাংলাদেশের যিনি প্রধান মুফতি সৈয়দ সম্ভবত রেজাউল করিম, হয়তো আমার ভুল হতে পারে, তো তিনি তিনিও কিন্তু গতকালকে জাতিসংঘের কথা তিনি বলেছেন। তো তিনি বলেন, শহীদ ওসমান হাদির পরিষ্কার পরিচ্ছন্ন সজ্জীবন দেশবাসীকে মুগ্ধ করেছে। তার শাহাদাতের পরে মানুষের মধ্যে যে জোয়ার, জজবা ও আকাঙ্ক্ষা সৃষ্টি হয়েছে তা এক বিরল ঘটনা। তার নামাজে জানাজায় সরকার প্রধান, উপদেষ্টাবৃন্দ এবং দেশের রাজনৈতিক নেতৃবৃন্দ সহ সর্বস্তরের লাখ লাখ মানুষ যেভাবে অংশগ্রহণ করেছে তা দেশের ইতিহাসে নজিরবিহীন। আল্লাহ তার আকাঙ্ক্ষা পূরণ করে তাকে দুনিয়ার অতি উঁচু মর্যাদায় দিয়েছেন এবং আমরা আশা করি আখিরাতেও আল্লাহ তাকে অতি উঁচু মর্যাদা দান করবেন। তো প্রতিবেদনটি আরও দীর্ঘ, আমি সবটা পড়ছি না। তো যেটি এখান থেকে উঠে এসেছে বা আমি যেটি বুঝতে পারছি সেটি হচ্ছে যে এখানে দুটি বিষয় তিনি গুরুত্ব দিয়েছেন। একটি হচ্ছে যে এই যে নির্বাচনকে কেন্দ্র করে শরীফ ওসমান হাদি তিনি নিজেও স্বতন্ত্র নির্বাচনে একজন প্রার্থী ছিলেন। তো সেই দৃষ্টিকোণ থেকে যে একজন প্রার্থীকে এভাবে দিনে দুপুরে গুলি করে খুনি সবার চোখের সামনে দিয়ে পালিয়ে গেল, এটি অবশ্যই অন্যান্য যেসব প্রার্থী রয়েছে তাদের দুশ্চিন্তার বিষয়। তাই তিনি উল্লেখ করেছেন যে জামাতের ৩০০ প্রার্থী ওসমান হাদির মৃত্যুকে কেন্দ্র করে তারা দুশ্চিন্তাগ্রস্ত যে তাদের নিজেদের নিরাপত্তা নিয়ে। এ হলো একটি বিষয়। আর আরেকটি বিষয় হচ্ছে যে ওসমান হাদির যে খুনি রয়েছে তাকে আইন শৃঙ্খলা, তাকে আইনের আওতায় আনার ব্যাপারে সরকারের যে তৎপরতা বা সরকারের যে ভূমিকা রয়েছে বা সরকারের সামনে যতগুলো সুযোগ রয়েছে সবগুলো সুযোগ সরকার এর সদ্ব্যবহার যেন করে। যদি সেগুলো ব্যর্থ হয় তাহলে প্রয়োজনে আন্তর্জাতিক সংস্থা যে জাতিসংঘ রয়েছে, প্রয়োজনে জাতিসংঘের লজিস্টিক সাপোর্টের কথাও তিনি বলেছেন। তো আমরা আশা করব যে যারা সরকার পরিচালনার দায়িত্বে রয়েছেন তারা জনাব মিয়া গোলাম ফরওয়ারের যে গুরুত্বপূর্ণ দুটি পরামর্শ এগুলো তারা আমলে নেবেন এবং তারা সে অনুযায়ী রাষ্ট্রের শান্তি শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে তারা তৎপর হবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।